মধ্যপ্রাচ্যে ক্রমশ তীব্র হচ্ছে ইরান-ইসরায়েল সংঘর্ষ। ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের তেল আবিভ, হাইফা এবং পেতাহ টিকভায় বহু মানুষ হতাহত হয়েছেন। দুদেশের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত 22 জন ইসরায়েলি নাগরিকের মৃত্যু হয়েছে। অন্যদিকে ইসরায়েলি হামলায় ইরানি নাগরিকের মৃত্যুর সংখ্যা পৌঁছেছে 224 জনে। এরই মধ্যে একটি ভয়ানক ভিডিও সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে ইরানের জাতীয় টেলিভিশন কেন্দ্রে সংবাদ পড়ছেন সঞ্চালিকা, আর তখনই সেখানে আছড়ে পড়ল ইসরায়েলের ক্ষেপণাস্ত্র, যার জেরে স্টুডিও ছেড়ে পালালেন সঞ্চালিকা সাহার ইমামি। ঘটনায় ওই টেলিভিশন কেন্দ্রে কর্মরত বহু মানুষ প্রাণ হারিয়েছেন। এই অবস্থায় ইসরায়েলি হানার হাত থেকে বাঁচতে বাংকারে আশ্রয় নিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইরানের পারমাণবিক কর্মসূচিকে নিশানা করার লক্ষ্যে কাজ চালিয়ে যাবেন তিনি। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দেশে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ইসরায়েলের বিরুদ্ধে আবাসিক এলাকায় হামলা চালানোর অভিযোগ এনেছেন এবং কঠোর শাস্তির হুমকি দিয়েছেন। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইরানকে সতর্ক করে জানিয়েছেন, তেহরানকে শীঘ্রই এর মূল্য চোকাতে হবে। এই আবহে সবাইকে অবিলম্বে তেহরান ছাড়ার সতর্কবার্তা জারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। নিজের এক্স হ্যান্ডেলে ট্রাম্প লিখেছেন, ইরান আমার প্রস্তাবিত চুক্তি মেনে নিলে এই প্রাণহানি এড়ানো যেত। এটা দুঃখজনক ও অনর্থক প্রাণহানি। তিনি সাফ জানিয়ে দেন, ইরান পারমাণবিক অস্ত্র রাখতে পারে না। ইরান ইসরায়েলের এই সংঘর্ষ নিয়ে উদ্বিগ্ন ভারতও। ইতিমধ্যেই দুদেশে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারের কাজ শুরু হয়েছে। ইরানে থাকা ভারতীয় নাগরিকদের প্রয়োজনীয় সহায়তা প্রদানের জন্য বিদেশ মন্ত্রকের তরফে দিল্লিতে একটি 24 ঘন্টার কন্ট্রোল রুম চালু করা হয়েছে। পাশাপাশি ইরান এবং ইসরায়েলে বসবাসকারী ভারতীয় নাগরিকদের জন্য হেল্পলাইন নাম্বার চালু করেছে বিদেশ মন্ত্রক। এছাড়া তেহরানে স্থিত ভারতীয় দূতাবাসের তরফে ইরানে বসবাসকারী ভারতীয় নাগরিক এবং ভারতীয় বংশোদ্ভূতদের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে দূতাবাসের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রেখে চলা এবং অপ্রয়োজনীয় চলাচল এড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। সূত্রের খবর, ইরানে আটকে পড়া বেশ কিছু ভারতীয়কে আর্মেনিয়ায় আনা হবে, সেখান থেকে তাদের ভারতে ফিরিয়ে আনা হবে। সূত্র জানিয়েছে যে এই দলে প্রায় 100 জন ভারতীয় রয়েছেন।
ভারতীয়রা রয়েছেন, প্রায় 10,000 ভারতীয় তেহরানে আটকে রয়েছে, যেটা হচ্ছে ইরানের রাজধানী। সেখান থেকে সমস্ত ভারতীয়দের কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং এই কারণে আজ বা আফগানিস্তান, কাজাকিস্তান, আর্মেনিয়া এই যে বর্ডারগুলো রয়েছে ইরানের বর্ডার, সেই বর্ডারগুলোর কাছাকাছি ভারতীয়দের আসতে বলা হচ্ছে এবং ভারতীয় ফ্লাইটগুলো এই সমস্ত রাষ্ট্রে যাবে এবং সেখান থেকে ভারতীয়দের এভাকুয়েট করে নিয়ে আসা হবে। আমরা যেটা জানতে পারছি প্রায় 10,000 ভারতীয় রয়েছেন এই মুহূর্তে ইরানে এবং ভারত সরকারের পক্ষ থেকে ভারতের যে ছাত্রছাত্রীরা ইরানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মেডিকেল পড়তে গিয়েছিলেন বা অন্যান্য ধর্মীয় সাহিত্য বা ধর্মীয় বিষয় নিয়ে পড়াশোনা করতে গিয়েছিলেন, তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার প্রস্তুতি চলছে।
আর এই টালমাটাল পরিস্থিতির মধ্যে ইরানের জেল থেকে পালাচ্ছেন হাজার হাজার বন্দী। জেল পালানো বন্দীদের বেশিরভাগই রাজনৈতিক বন্দী এবং নীতি পুলিশের তরফে গ্রেপ্তার করা ব্যক্তি। এই অবস্থায় ইরানের শাসন ব্যবস্থা ভেঙে পড়তে শুরু করেছে বলে মনে করছে কূটনৈতিক মহল। এই সংঘাতে চীন ও পাকিস্তান ইরানের পাশে দাঁড়ানোয় অদূর ভবিষ্যতে ভারতের উদ্বেগ বাড়তে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
ভারতের বিদেশ নীতি এই মুহূর্তে আমার মনে হয় যে খুবই ক্রিটিক্যাল একটা জাংচারে রয়েছে এবং সবচাইতে বেশি চিন্তার জায়গা হচ্ছে যে চাবাহার পোর্ট চায়না বা পাকিস্তানকে কাউন্টার করার জন্য ইন্ডিয়া বানিয়েছিল, সেই ইরানের সাথে কিন্তু চায়না পাকিস্তানের একটা অ্যাক্সিস তৈরি হয়েছে, যেটা কিন্তু ভারতের জন্য অদূর ভবিষ্যতে খুব একটা ভালো নয়।
ইরান ইসরায়েলের এই সংঘর্ষ নিয়ে বিশ্বজুড়ে দেখা দিয়েছে উদ্বেগ। আগামী দিনে সংঘর্ষ কোন দিকে মোড় নেয় সেদিকেই নজর আন্তর্জাতিক মহলের। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta news.